ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে।
সব ধরনের ব্র্যান্ড বলতে মানে জাপানি গাড়িগুলো মূলত, আমরা যেহেতু জাপানের গাড়ি ইম্পোর্টের পারমিশন আমাদের আছে।
জি আচ্ছা,
আর সেক্ষেত্রে আপনার অ্যাকোয়া, এক্সিও, ফিল্ডার, তারপরে হলো প্রিয়াস, সিয়েন্তা অ্যান্ড এলিয়ন প্রিমিও। আর যদি আমি আপনার এপিভির মধ্যে যেটাকে মাইক্রোবাস হিসেবে আমরা চিনি সেটা বলি, সেক্ষেত্রে Noah, Esquire, Hiace, Hiace GL, super GL and MP যেটা এসইউভি, সেটার মধ্যে আপনার করোলা ক্রস, সিএইচআর, তারপর এক্সট্রেইল, সিআরভি। আর একটু দামি গাড়ির মধ্যে যদি যান সেই ক্ষেত্রে টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো এবং ভেলফায়ার অ্যান্ড অ্যালফার্ড।
মানে ঢাকায় রেডি অবস্থায় আছে।
ঢাকা এবং চিটাগাং বাংলা পোর্ট মিলায়।
আচ্ছা, মানে ঢাকায় এই মুহূর্তে কালেকশন আছে তো রেডি অবস্থায় বেশ কিছু?
হ্যাঁ, সব গাড়ি পাবে, সব গাড়ি পাবে।
আচ্ছা, এবং 19 থেকে শুরু এই মুহূর্তে।
19-এর কিছু স্টক আছে আমাদের কাছে, যদিও যেহেতু আমরা এখন 20 ছাড়া ইম্পোর্ট করতে পারি না, কিছু আগের গাড়ি রয়ে গেছে, সেগুলো আপনি 19-এর মডেল পাবেন।
জি আচ্ছা, পে অর্ডারের গাড়ি নিয়ে আসলে 20-এর থেকে শুরু।
প্রি অর্ডার এবং আমরা যেগুলো ইম্পোর্ট করছি এখন সবগুলোই 20 আবো।
আচ্ছা, এবং এর আগের রিভিউগুলোতেও বলেছিলেন, বেশ কয়েকটি ভিডিওতে বলেছিলেন যে 19-এর বেশ কয়েকটি গাড়ি রয়েছে।
রাইট রাইট।
আচ্ছা, আর 19 তো আর আসবে না নতুন করে।
না না, 19 আর সুযোগ নেই আসার।
আচ্ছা
19-এর এই মুহূর্তে আপনার Fielder WXB, Axio and Aqua,
আচ্ছা, অ্যাকোয়া, এক্সিও এবং ফিল্ডার রয়েছে।
আর নোয়ার কিছু নোয়ার গাড়িও আছে।
আচ্ছা, নোয়াও রয়েছে।
হ্যাঁ, নোয়া।
ঠিক আছে, আজকে আমার পছন্দের গাড়ি দেখি, যেহেতু ফিল্ডার WXB রয়েছে, ব্ল্যাক কালার, 19 মডেলের।
জি,
আজকে এই গাড়িটি দেখি, ফিল্ডার গাড়ির মধ্যে ফুল লোডের একটি গাড়ি, খুব দারুণ একটি গাড়ি,
এটা হ্যাঁ, এটা ফিল্ডার WXB 2019-এর model, black colour,
black colour. রিম কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
গাড়ির সাথেই আসছে এগুলো,
গাড়ির সাথেই আসছে। চারপাশে হালকা বডি কিটের মতো ভালোই লাগে। খুব সুন্দর রূপবার রয়েছে, শার্ক এন্টিনা রয়েছে। রেনশেড কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
গাড়ির সাথেই ছিল।
গাড়ির সাথেই আসছে। হাইব্রিড মার্কিং করা ভালোই লাগে এবং ফ্রন্ট সাইডটি সিম্পলের মধ্যে খুবই স্মার্ট, ফগ লাইট রয়েছে, প্রজেকশন হেডলাইট,
প্রজেকশন হেডলাইট,
সিম্পলের মধ্যে খুবই সুন্দর। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য খুবই স্মার্ট গাড়ি,
অনেক ভালো গাড়ি এটা, এবং হেভি ডিউটি গাড়ি, আপনি যে কোনো ভাবে চালাতে পারবেন, কোনো প্রবলেম নেই, রাফ ইউজ করা যায়।
খুবই ভালো গাড়ি, খুব রাফ ইউজ করা যায় আসলে। এবং প্রাইভেসি গ্লাস। আমরা একটু কার্গো স্পেসটাও দেখে নিই।
এই গাড়ির সাথে আসলে স্পেয়ার হুইল আসেনি, বোঝাই যাচ্ছে।
না, এটা আপনার হাওয়া মেশিন আছে।
হাওয়ার মেশিন এবং জেল কিট আসছে
হ্যাঁ, জেল সহ আসছে।
এবং কার্পেটিং করা খুব সুন্দর। এবং এই গাড়ির সাথে টনি কাভারও আসেনি, চাইলে টনি কাভার ইনস্টল করা যাবে। এবং ফিল্ডার গাড়ি মানে হচ্ছে যে আসলে কার্গো স্পেস বিশাল,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় কার্গো স্পেস এবং অনেকে কার্গো স্পেসের জন্যই গাড়ি কেনে।
অনায়াসে বেশ কয়েকটি লাগেজ ক্যারি করা যায়। জি, এবং নিচে শোলাইট রয়েছে, WXB marking করা আছে, ভালোই লাগে। পেছনের সিটে দেখি।
ফুল লেদার সিট,
এবং WXB হলে আপনার ক্রোমের কাজ থাকবে, ক্রোমের নিকেলও থাকবে, ফুল লেদার সিট, আর্মরেস্ট রয়েছে
অনেক স্পেস গাড়িটাতে, স্পেস আছে অনেক।
এবং লেগ স্পেস আসলে যথেষ্ট থাকে। সামনে দেখি, উডেন ফিনিশ ভালোই লাগছে, পুশে স্টার্ট এবং স্টিয়ারিং এ লেদার ফিনিশ, স্টিয়ারিংও অপশন রয়েছে, ডিভিডি প্লেয়ার রয়েছে। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটি?
গাড়ির বিলো 1 লাখ।
আচ্ছা, আর অপশন গেট ভাইয়া 4 পয়েন্টের গাড়ি এবং সিটের প্যাটার্ন আসলে খুবই স্মার্ট।
4।
একটু কষ্ট দিবে ভাইয়া, আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই। এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি, হেড প্রুফ রয়েছে এবং এই গাড়িটি পোর্ট কন্ডিশনে আছে।
এটা এখনো পোর্ট কন্ডিশন, এই কারণে একটু ময়লা।
যারা রিভিউ দেখছেন তাদের জন্য একটু সুবিধা যে পোর্ট কন্ডিশনে কি অবস্থায় থাকে এই ভিডিওতে দেখে নিতে পারবেন। ওয়াশ পলিশ তো করবেন ভাইয়া?
হ্যাঁ, ওয়াশ পলিশ করবো যখন কাস্টমার ডেলিভারি দিব, আমরা ফুল শোরুম কন্ডিশন করে দিব।
আচ্ছা,
আর তখনই আমরা ইঞ্জিন অয়েল এবং প্রয়োজনে গিয়ার অয়েল এবং যতগুলো ফিল্টার আছে সব চেঞ্জ করে দিব।
ফুল শোরুম কন্ডিশন করিয়ে দিবেন এবং ফাইনাল হওয়ার পরে আপনারা ওয়াশ পলিশে যাবেন,
রাইট। আমরা আসলে ফাইনাল হওয়ার পরে করি কেন, অনেক কাস্টমারই আছে তারা চায় যে একটু পোর্ট কন্ডিশনে গাড়ি দেখে।
পোর্ট কন্ডিশনে দেখতে। সবাই তো আসলে ফিটফাট দেখে, ম্যাক্সিমাম শোরুমেই তো আসলে ফিটফাট করে রাখেন গাড়ি,
হ্যাঁ, গাড়ি ওয়াশ পলিশ করে রাখে।
ওয়াশ পলিশ করে রাখেন,
আমরা জাস্ট উপরে কিছু ময়লা থাকে, ময়লার পরিষ্কার করে রাখি, এছাড়া কিছু করি না।
জাস্ট গাড়ির বাইরে আপনারা পানি দিয়ে ধুয়ে রাখেন এবং ইঞ্জিন কন্ডিশন পোর্ট কন্ডিশনে থাকে।
হ্যাঁ, বাইরে একটু পানি দিয়ে পরিষ্কার করি, পোর্ট কন্ডিশনে থাকে। আর যদি কেউ চায় গাড়ি নেওয়ার সময় আপনার স্ক্যানিং করে নিতে পারবে। এটা আপনার ভেহিকল সলিউশন অথবা নাভানা অথবা তাদের রিকমেন্ডেড যদি কোনো গ্যারেজ থাকে সেখান থেকে করে নিবে, নো প্রবলেম।
জি, এখন বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে, চেক করে নেওয়াটা কি ভালো?
চেক করে আসলে তাদের স্যাটিসফ্যাকশনের জন্য চেক করে নেয়, তো এটা স্যাটিসফ্যাকশনের জন্য করা।
জি,
কিন্তু আমরা এখন পর্যন্ত নেগেটিভ কোনো ইয়ে পাই নাই, সেই দৃষ্টিকোণ থেকে আমরা মনে করি প্রয়োজন নাই।
আচ্ছা,
বাট যদি কেউ চায় যে না আমরা চেক করে নিব, স্ক্যানিং করে নিব, ফাইন, আমরাও সেক্ষেত্রে কখনো নেগেটিভ কিছু বলি না।
2019 মডেল WXB black colour. আর একটু জানবো যে 19 ছাড়া কি আর অন্য কোনো মডেল রয়েছে WXB?
WXB ছাড়া 20-এর মডেল আছে, হ্যাঁ।
19 20 রয়েছে। কালার কি কি রয়েছে ভাইয়া?
আর ফিল্ডার, এমনি ফিল্ডার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আর সিলভার আছে।
জি, আচ্ছা, কালার তো চারটি রয়েছে, 19 20 রয়েছে।
হ্যাঁ
মানে প্যাকেজ WXB ছাড়া কি অন্য কোনো প্যাকেজ আছে?
হ্যাঁ হ্যাঁ, EX package আছে,
EX package, X প্যাকেজও আছে।
এক্স এবং EX দুটোই।
আচ্ছা, আর ফিল্ডার আপনাদের বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
ফিল্ডারের শুরু হলো আপনার এই মুহূর্তে 24.5 থেকে আপনার 29 পর্যন্ত।
আচ্ছা, 24,50,000 টাকা থেকে শুরু এই মুহূর্তে। আচ্ছা, এবং আজকে আমরা 19 মডেল দেখেছি WXB black colour hybrid, price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 27.50।
27,50,000 আস্কিং প্রাইস, কথা বলার তো অবশ্যই সুযোগ রয়েছে।
জি,
আর লোনে কত টাকা সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
লোন আপ টু 80% পর্যন্ত।
80% পর্যন্ত।
হ্যাঁ
আর প্রত্যেকটি গাড়ি কি 80% পর্যন্ত?
হ্যাঁ, 80% পর্যন্ত, যদি কারো ব্যাংক সলভেন্সি ঠিক থাকে এবং পেপার যদি আপডেট থাকে আমরা করে দিই, সমস্যা হয় না।
আর যেহেতু 1500 সিসির গাড়ি ভাইয়া, পেপারসে কি পরিমাণ টাকা খরচ হবে?
পেপারস আপনার 1,56,000।
1,56,000 টাকা। এটা কি হাইব্রিডের জন্য,
হাইব্রিড নন হাইব্রিডের ব্যাপার নাই রেজিস্ট্রেশনের ক্ষেত্রে, 1500 সিসির জন্য।
মানে 1500 সিসির জন্য?
হ্যাঁ,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমার শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
এটা হলো NHA auto 96 ক, কুড়িল কাজীবাড়ি, বিশ্ব রোড। অ্যান্ড যদি এইভাবে কেউ না চেনেন তাদের সুবিধার্থে বলছি, যমুনা ফিউচার পার্কের উত্তর দিকে। আর এছাড়া আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারেও কন্ট্যাক্ট করে আসতে পারেন, 01319111682।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আসলে রিকোয়েস্টটি মাঝে মধ্যে আমি করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, তা তো অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।